হয়েছে নর্থ প্রদেশ থেকে ইস্ট বিদর্ভা অবধি পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতায় ভূপৃষ্ঠ থেকে মোটামুটি এটার কারণেই আমরা উত্তরবঙ্গে ভারী এবং অতি ভারী বা অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবারে আমি আসছি প্রথমে তাহলে উত্তরবঙ্গের কথায় যখন উঠলো তখন উত্তরবঙ্গে ফোরকাশতেই আসছি উত্তরবঙ্গে একতিরিশে মে আজকে বেশ কিছু কিছু জায়গায় উপরের পাঁচটি জেলাতে মানে আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার কালিম্পং এবং দালি দার্জিলিং এই পাঁচটি জেলার কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনার সঙ্গে বিক্ষিপ্তভাবে অত্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এছাড়াও উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই মালদা সহ সবকটি জেলাতেই বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে এরপরে আসছি এক তারিখ মানে পয়লা জুন সেই দিনকে ওপরে পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সবকটি জেলাতেই বজ্র সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসছি বাকি সব দিনই মোটামুটিভাবে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়ে যাচ্ছে এবার দক্ষিণবঙ্গে আসছি দক্ষিণবঙ্গে আজকে বজ্রবিদ্যুৎ এবং গাছটি উইন সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা সবকটি জেলাতেই রয়েছে এবং আজকের পর থেকে বৃষ্টির পরিমাণ একটুখানি মানে রিয়েলাইজেশানের এরিয়া একটু হয়তো কম হবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা মোটামুটিভাবে দক্ষিণবঙ্গে থেকেই যাচ্ছে আগামী সাত দিন এইবার আসছি কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ আজকে গাছটি উইন্ড এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ সহযোগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর তাপমাত্রা আজকে দিনের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা এবং কাল সকালে ন্যূনতম তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রে তো বর্ষা রয়েছেই সেক্ষেত্রে ওই বৃষ্টিতে এই বিদর্ভার থেকে যে কারণে বৃষ্টি সেহেতু উত্তরবঙ্গের বৃষ্টি হ্যাঁ এটা বর্ষার মানে প্রাপ্তাও তৈরি হয়েছে এর সঙ্গে বর্ষার সম্পর্ক রয়েছে বলেই তো সেটা বর্ষারই বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত তো সেই প্রেডিকশন নেই এখন যে বৃষ্টিটা রয়েছে সেটা মনসুন টাইপেরই বৃষ্টিপাত